আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ফ্রান্স যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ফ্রান্স যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ফ্রান্স যেতে সাধারণত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পড়ে থাকে। এটি সাধারণত ভ্রমণ ভিসা। প্রিয় দর্শক, আপনার ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চাইলে আমি বলবো প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকার মতো আপনাদের ফ্লাইট খরচ পড়বে। এটি সাধারণত ডাইরেক্ট অথবা ইউরোপ হয়ে আপনাদেরকে ফ্রান্স নিয়ে যাবে। আপনারা যদি ভিসা ফি সম্পর্কে জানতে চান, আপনাদের ভিসা ফি প্রায় বিশ হাজার টাকার মধ্যে পড়বে। এটি সাধারণত সেঙ্গেন ভিসা। প্রিয় দর্শক, আপনারা যদি ফ্রান্সে এক সপ্তাহ থাকতে চান, এক্ষেত্রে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.